রান্না হলো জাতির সংস্কৃতি, ঐতিহ্য এবং আত্মপরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents রান্নায় ঐতিহ্য। আপনাদের সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আর আজও এর ব্যতিক্রম নয়, আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য একজন রন্ধনশিল্পী, আছেন রন্ধনশিল্পী মেহরুন আক্তার মেরি। কেমন আছেন আপু?
আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, স্বাগত আমাদের আয়োজনে আপনাকে।
ধন্যবাদ আপু।
বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখা আমাদেরই দায়িত্ব, আমার, আপনার, আমাদের সবার। তো সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের ঐতিহ্যবাহী কোন রান্না দেখাবেন?
আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমার ঐতিহ্যবাহী একটি রান্না আছে মাছ আর শুটকি ভুনা।
তাহলে আমরা শুরু করি।
প্রথমে আমি চুলাটা অন করব।
আজকে আপনার রান্না অনেক সহজ হয়ে যাবে, কারণ আমরা ব্যবহার করছি RFL gas stove. এই যে 8 mm tempered glass top panel, যা মজবুত এবং দীর্ঘস্থায়ী। আর যেহেতু গ্লাসের তৈরি, আমাদের তো রান্নার পরে দেখা যায় যে তেল পড়ে, উপকরণগুলো পড়ে, তো খুব ইজি টু ক্লিন, গৃহিণীদের অনেক সময় বাঁচায়।
জি
আর সেই সাথে 50,000 বার অটো ইগনিশন দেয় একেবারে হ্যাসেল ফ্রি রান্না। RFL gas stove নিরাপদ এবং ঝামেলাবিহীন।
আপু, আমি প্রথমে কুকিং অয়েলটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু সামান্য ভেজে নিব।
আচ্ছা
আমি রসুন কুচিটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই পর্যায়ে আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিতে হবে, না হয় মশলাটা পড়ে যাবে।
ওকে।
আর মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম ভিনেগার এবং লেবু দিয়ে।
ভিনেগার আর লেবু দিয়ে মাছ পরিষ্কার করে নিয়েছেন। আচ্ছা, হুম হুম
যেহেতু মাছের একটা নিজস্ব গন্ধ আছে, আষ্টে গন্ধ, ওইটা দূর হয়ে যাওয়ার জন্য ভিনেগার
হুম, আচ্ছা। আমি সবসময় বলি যে মাছের বন্ধু হলো রসুন আর লেবু।
লেবু।
এই যে আপনি হলুদ গুঁড়ো দিলেন, হলুদ গুঁড়োর যে এই যে অ্যারোমা, খুব আপন লাগে না, একদম বোঝা যায় যে আমরা বাঙালি।
আপু ওই মরিচটা ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা তো একটু ঝাল ঝালই পছন্দ করি, আর ঐতিহ্যবাহী খাবারে তো ঝাল আরো ভালো লাগে।
আর যেহেতু এটা শুটকি, এই জন্য একটু মরিচের পরিমাণটা আমি বেশি দিয়েছি।
হুম, আচ্ছা, হ্যাঁ, বাঙালি মাত্রই ভোজন রসিক।
জি আপু।
ঐতিহ্যবাহী খাবারগুলোর প্রতি তো আমাদের আলাদাই টান। দেখা গেছে যে সময়ের সাথে সাথে বিদেশি খাবারগুলো আমাদের জীবনে জায়গা করে নিয়েছে। যতই আধুনিক হই, যতই বিদেশি খাবারে অভ্যস্ত হই, ঐতিহ্যকে ভুলে গিয়ে নয়। তাই আমরা চেষ্টা করি যে আমাদের ইফতারে এবং সেহরিতে আমাদের ঐতিহ্যবাহী খাবারের যে পদগুলো রয়েছে সেগুলো দিয়ে টেবিল সাজাতে।
আর এটাকে ব্রাহ্মণবাড়িয়াতে আরেকটা নামে ডাকা হয় দুমাছা, মানে দুইটা মাছ একসাথে।
দু মাছা, ওকে। আমরা কতক্ষণ কষিয়ে নেব?
আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি, শুটকিটা দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে। হুম, সাধারণত কক্সবাজারে গেলে দেখা যায় যে আমরা সাথে করে লইট্টা শুটকিটা নিয়ে আসি, তাই না?
এই রান্নাটা অনেক বেশি মজার একটা খাবার।
হ্যাঁ,
আমি একটু সামান্য জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমি মাছটা সেদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম, তাই আমি লবণের পরিমাণটা একটু কম দিচ্ছি।
ওকে।
এই পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি।
RFL gas স্টোভে আছে স্মার্ট এয়ার কন্ট্রোলার, যার কারণে হাঁড়ি পাতিলে কোনো কালি হয় না।
বিশেষ করে জি আপু, বিশেষ করে আমার হাঁড়ি পাতিলগুলো একদম কালি নেই।
আর গ্যাস স্টোভ ব্যবহার করলে অনেক সময় অনেকে দুর্ঘটনা নিয়ে চিন্তিত থাকে। এখানে ইগনিশন সেটে ফায়ারপ্রুফ কেবল ব্যবহার করা হয়েছে, তাই দুর্ঘটনার কোনো সম্ভাবনাই নেই।
এই পর্যায়ে আপু আমি ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি।
আমরা কি একটু চেক করব?
জি আপু, আমি একটু দেখে নিচ্ছি। আর যেহেতু মাছটা সেদ্ধ ছিল বা শুটকিটাও সেদ্ধ ছিল আপু, আমার অনেক অনেক বেশি সময়ের প্রয়োজন নেই, রান্নাটা হয়ে গেছে।
সময় লাগার কথাই।
আমি শুধু ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নিব।
এই যে এত তাড়াতাড়ি আমাদের রান্না হয়ে গেল, এর কারণ হলো RFL gas স্টোভে আছে সায়েন্টিফিক নজেল ও 100% ব্রাশ বার্নার, যা তাপ ছড়িয়ে দেয় সমানভাবে। তাই গ্যাসও কম লাগে, গ্যাস বাঁচে, টাকাও বাঁচে।
একদম সঠিক আপু। আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে আপু। এই পর্যায়ে আমি নামিয়ে নিব।
আচ্ছা, ওকে, শিওর, আমি দিচ্ছি।
আমার একটি সার্ভিং ডিশ লাগবে।
আমরা একটি কথার সাথে প্রচলিত, নদীমাতৃক বাংলাদেশে মাছে ভাতে বাঙালি। আর যেহেতু আমাদের ঐতিহ্যবাহী খাবার দোমাছা, দুটো মাছ ব্যবহার করা হয়েছে, আর তাই এখানে আমি কলাপাতা রেখেছি এবং ভাত ছাড়া কি আমাদের চলে?
আপু আমার রান্নাটা হয়ে গেছে, আমি ডাকনাটা তুলে নিচ্ছি।
ওকে, ঢাকনা তোলার পরে কি দারুণ একটা অ্যারোমা আসছে।
আর
আমরা কিন্তু সেহরিতে ভাতের সাথে এই ধরনের ঐতিহ্যবাহী পদগুলো রাখতেই পারি, তাই না রমজান মাসে?
আপু আমার একটি প্লেট লাগবে।
হ্যাঁ, welcome.
জি, thank you so much. আপু, যেহেতু আমার এটা আঞ্চলিক খাবার আমাদের বা ঐতিহ্যবাহী একটা খাবার, আমি একটু কলা পাতা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
রমজানে সেহরিতে কিন্তু আমরা এই ধরনের ঐতিহ্যবাহী পদগুলো রাখতে পারি, তাই না?
জি আপু,
কেউ কেউ আছে যে ইফতারে ভাত খেতে পছন্দ করে। আমি ছোটবেলায় দেখেছি যে আমাদের ওইদিকে চল ছিল ইফতারে একটু ভাজা পোড়া খাওয়ার পরে খিচুড়ি দিয়ে ছোলা খাওয়া হতো। তো যারা ইফতারে একটু ভাত খেতে পছন্দ করে তারা কিন্তু এই ঐতিহ্যবাহী পদগুলো রাখতে পারে ইফতারে।
একটু সামান্য গার্নিশিং করে নিচ্ছি।
আমরা যে আইটেমগুলো দেখা যায় যে খাবারের রান্নায় ব্যবহার করছি সেগুলো দিয়েই কিন্তু ডেকোরেশন করাটা উচিত, তাই না?
জি আপু, আমি একটু সামান্য পুদিনা পাতাটাও দিয়ে দিচ্ছি,
কারণ ডেকোরেশন দেখেই আমাদের আসলে আইডিয়া হয় যে এটা কি ধরনের পদ।
আর ডেকোরেশন সবসময় এডিবল, যেটা খাওয়ার উপযোগী, ওইটা দিয়ে আমাদেরকে করতে হবে। প্লেটিংয়ের কিছু জিনিস আছে, একদম প্লেটের বাহিরে যাওয়া যাবে না, ডেকোরেশনটা প্লেটের মধ্যে থাকতে হবে।
হ্যাঁ
আর সিম্পল একটা ডেকোরেশন করেছি, আর একদম ডেকোরেশন ছাড়া খাবারটা খেতে ভালো লাগে না আপু।
হ্যাঁ,
আপু, তৈরি হয়ে গেল আমার মাছের শুটকি ভুনা।
অনেক ধন্যবাদ আপু এই দারুণ রেসিপিটি আমাকে শেখানোর জন্য। প্রিয় দর্শক, আমরা তৈরি করে ফেললাম ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী মাছ আর শুটকি ভুনা, বা এটাকে আপনারা দোমাছাও বলতে পারেন, কারণ দু পদের মাছ আমরা এখানে ব্যবহার করেছি। তাহলে চলুন দেখে নেই মাছ আর শুটকি ভুনা বা দোমাছা তৈরি করার প্রস্তুত প্রণালী। অনেক ধন্যবাদ আপু, দারুণ সময় কাটলো আপনার সাথে, আর এই চমৎকার ঐতিহ্যবাহী পথটিও শিখে নিলাম। খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আপনার সাথে আবারও দেখা হবে।
আপু আপনিও ভালো থাকবেন, আর অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, নিজেদের ঐতিহ্যের ধারক এবং বাহক কিন্তু আমরা নিজেরাই। এই দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। আজকের মতো আমি Ruhani Salsabil Labanya, RFL gas stove presents রান্নায় ঐতিহ্য অনুষ্ঠান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল আপনাদের সাথে আবারও দেখা হবে একই সময়ে। RFL gas stove presents রান্নায় ঐতিহ্য দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।